মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে? Enough is enough. পুলিশকে বলবো act now, enough is enough. মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে? কি করে আর্মস ঢুকছে? ইন্টেলিজেন্স কোথায়? নেটওয়ার্ক কোথায়? এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট। এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আর্মস আছে। আরে মুঙ্গের থেকে আর্মস আছে, আন ধরার জায়গা করো।